Good morning, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল আজকে দেখলাম একটুখানি রোদ উঠেছে, গাছগুলোতে একটুখানি সকালবেলা জল দিয়ে দিই। একটা তুলসী গাছ আর অন্যটা গন্ধরাজ লেবুর গাছ। এটা এমনি এক্সপেরিমেন্ট করতে গিয়েই বসালাম, দেখি ওটা বাড়ে কি না। আর অন্যদিকে চা বসিয়েছি। এই জিরা কুকিজগুলো এত ভালো যে একটা খেয়ে পারা যায় না, প্রতিদিন ভাবে একটা করে খাবো, কিন্তু সেই দুটো করে খাওয়া হয়। আর যেহেতু একদম খাস্তা, সেই জন্যে খেয়েও বেশ পেটটা অনেকক্ষণ ভরা থাকে। দুটো দেখলাম মোমো আছে ফ্রিজে, সেটাই নিলাম আজকে ব্রেকফাস্টে। আর ওই যে আগের দিন দেখালাম পিঠেগুলো করেছি, সেই পিঠেগুলো খেতে হয়েছে কিন্তু দুর্দান্ত। মিষ্টিটা একদম ঠিক, আর ভিতরে আমি খোয়াতে খুব একটা চিনি দিই না বলে হালকা মিষ্টি। আজকে দেখলাম ফ্রিজে প্রচুর সবজি আছে, তাই ভাবলাম আজকে একটুখানি পাঁচমিশালি তরকারি করি। এই তরকারিটা আমার খেতে খুব ভাল লাগে, এমনি এমনি ভাত দিয়ে মেখে খাওয়া যায়, খুব একটা ডাল লাগে না। সেই জন্যে সব কটা সবজি একসাথে কেটে নিয়েছি আগে। আর আজকে বানাবো একটু থাই কারি, এটা বানিয়ে রাখবো বলে আরেকদিকে সবজি কেটে রেখেছি। আগের দিন সেই বললাম না বাইরে খেতে গেছিলাম নবাবে, ওখান থেকে একটুখানি বিরিয়ানি বেঁচেছিল, তো সেইটা একটুখানি ডিম, তার সাথে পেঁয়াজ লঙ্কা, আর কালকে নিয়েছিলাম ম্যাঙ্গো লাস্সি, ওটাও খানিকটা ছিল ঘরে। আর আমি বানিয়ে নিয়েছি একটুখানি রায়তা। আমার যেন রায়তা দিয়ে বিরিয়ানিটা খেতেই বেশি ভাল লাগে। এই ম্যাঙ্গো লাস্সিটা এতটাই থিক যে কালকে পুরোটা খেয়ে শেষ করা যায়নি, তাই একটুখানি ফ্রিজে ছিল, সেটাও একসাথে নিয়ে নিয়েছি। কালকে লাঞ্চের পর আর আপনাদের সাথে গল্প করা হয়নি। এখন সকাল সাড়ে সাতটা মতন বাজে, ভাবছি একটুখানি থাই কারি বানিয়ে রেখে দিই। কালকেই সব কটা সবজি কেটে রেখেছিলাম, কিন্তু কালকে ডিনারে যেহেতু অন্য প্ল্যান হয়ে গেল বলে আর বানানো হয়নি। আগে একটুখানি আদা পেঁয়াজ রসুন আগেই মিক্সিতে করে নিয়েছি, সেটা একটু কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে সব সবজি দিয়ে একসাথে বসিয়ে দেবো। সাড়ে আটটা থেকে জেনারেলি অফিস শুরু হয়, তার আগেই আমি চেষ্টা করি যে রান্নাটা বসিয়ে দেওয়ার। দাঁড়ান, এটা বসিয়ে দিয়ে আপনাদের দেখাই বাইরেটা আজকে কেমন লাগছে। খুব একটা রোদ ওঠেনি আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, মোটামুটি এই মাইনাস বাইশ থেকে মাইনাস আঠাশের মধ্যেই পুরো সপ্তাহটাই আছে। আর তার সাথে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। ভাবলাম একটুখানি ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে আপনাদের বাইরেটা দেখাবো, কিন্তু সেটা আর যেতে পারলাম না, সাংঘাতিক জোরে ঠান্ডা হাওয়া। চলুন এবার ভিতরে যাওয়া যাক। একটুখানি হলুদ দিয়েছি, আর সেরম কিছু মশলার মধ্যে দিই না। এই থাই কারি পেস্টেই বিভিন্ন হার্বস দেওয়া থাকে, আর এটা আমি মোস্টলি কিনে আনি এখানে যে এশিয়ান দোকানগুলো আছে সেখান থেকে। এমনি কন্টেনারের মধ্যে ওরা প্লাস্টিকের মধ্যে এই পুরো পেস্টটা দিয়ে দেয়, এটা অনেকবারই ইউজ করা যায়। আমি একটা করে রেড থাই কারি আর গ্রিন থাই কারি যখনই যাই নিয়ে এসে রাখি। আর থাই কারিতে যে কোনো সবজি দেওয়া যায় বলে গাজর, বাঁধাকপি, তার সাথে বেগুন আর আমি দিয়েছি খানিকটা গাজর, এইগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে মাংসটা সেদ্ধ হতে যতক্ষণ, লাস্টে ফ্রেশ বেজিল আর তার সাথে গন্ধরাজ লেবুর এই যে জেস্টটা, সেটাই কিন্তু পুরো গেম চেঞ্জার। এটা অবশ্যই দেবেন যখনই আপনি থাই কারি রান্না করবেন, খেতে দারুণ লাগে। এখন লাঞ্চ করতে আমি বসে পড়েছি। আজকে একটুখানি শিম ভাজা, তার সাথে গন্ধরাজ লেবু ভাত আর বাটা মাছের ঝোল করেছিলাম, সেটা দিয়েই ভাত খেয়ে তারপরে কাজে বসেছিলাম। কাজ করতে করতে পৌনে পাঁচটা মতন বাজে। ভাবলাম যে একটুখানি চা খেয়ে তারপরে আর যে বাকি কাজগুলো আছে সেইগুলো শেষ করব। তাই একটুখানি আদা দিয়ে চা করছি। হঠাৎ করে বেশ মিষ্টি খেতে ইচ্ছে করছে, তাই ফ্রিজে দেখলাম একটা কালাকাঁদ আছে, তাই ভাবলাম চায়ের সাথে আজকে ওই কালাকাঁদটা খাই। এই ব্রারের কালাকাঁদটা এত সুন্দর খেতে, আপনারা যদি কেউ ক্যানাডা থেকে ব্লগটা দেখেন আপনারা অবশ্যই এখানকার কালাকাঁদটা ট্রাই করবেন। চা খেতে খেতেই ভাবছি যে আজকে রাতে আর ডিনারে কি বানাবো। আর শীতকাল বলে আমার খুব একটা ভাত খেতে ভালো লাগে না, তাই ভাবলাম ফ্রিজে একটুখানি পনির আছে, সেটাই ম্যারিনেট করে রেখে দিই। আর তার সাথে একটুখানি ক্যাপসিকাম কুচি অলরেডি করে রাখা ছিল, আর একটুখানি পেঁয়াজ কুচি। এই বেল পেপারগুলো, সুইট বেল পেপারগুলো খেতে বেশ ভাল লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো সব কিছু দিয়েই একটা ভাজা ভাজা করে একটা মশলা করে রাখি। এই ফিলিংটা কিন্তু রুটি দিয়েও অ্যাজ is খেতে বেশ ভাল লাগবে, আর তার সাথে যদি রোল মতন বা ফ্র্যাঙ্কি মতন করে খাওয়া যায় সেটাও বেশ ভাল লাগবে। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে আমি হালকা একটু কেচাপ অ্যাড করেছিলাম, তাতে জিনিসটা একটু মাখা মাখা হয়। আর লাস্টে বেশ খানিকটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি। পনিরটা আগেই একটুখানি দই আর সব রকম মশলা, কাসুরি মেথি এইগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এটা খেতে কিন্তু খুব ভাল লেগেছে, এটা রুটি দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত। আর অন্যদিকে একটুখানি এগ রোলও বানিয়ে নিচ্ছি, কেননা একটাতে যদি না হয় দুটো করে ডিম না খেয়ে একটা পনির দিয়ে বানাবো আর আরেকটা এগ রোল। আগে পরোটাগুলো সেঁকে নিয়েছি, তারপরে ডিমটা করে তার উপর পরোটাটা দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। আর অন্যদিকে আমি একটুখানি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, তার সাথে লঙ্কা কুচি এগুলো করে নিয়েছি। আমার কিন্তু রোলের মধ্যে মিয়নিজ দেওয়া থাকলেও বেশ ভাল লাগে, যদিও আজকে সেটা দেবো না। এই একটুখানি উপর থেকে ব্ল্যাক পেপার ছড়িয়ে দিলাম, তারপরে ওই যেইগুলো কেটে রেখেছি সেইগুলো দিয়ে দিলেই রোল হয়ে যাবে। আর একটুখানি কেচাপ অ্যাড করব, তার সাথে খানিকটা চিলি সস। আমাদের এখানে একটা ইন্ডিয়ান দোকানে খুব সুন্দর ঘি রুটি পাওয়া যায়, সেই রুটিটা দিয়েও করে দেখলাম খেতে কিন্তু বেশ ভাল লাগছে। ওই রুটিটা প্রায়ই আমার বাড়িতে থাকে, যেহেতু আমি খুব একটা রুটি বানাতে পারি না, দেখলাম সেটা দিয়ে কিন্তু প্রায়শই এই এগরোল করে খাওয়া যায়। শুধু একটুখানি সেঁকে নিলেই এটা ফ্রোজেনও থাকে না, একদম ফ্রেশ রুটি।
আর একটা খেলেই একদম পেট ভার হয়ে যায়। এই পনিরটা দিয়ে ভাবলাম খানিকটা ফ্র্যাঙ্কি সর্ট অফ বানাই। আমি যেহেতু একটা রুটি খাবো তাই এই হাফ ফ্র্যাঙ্কি আর হাফ এগরোল করেছি, খেতে দুর্দান্ত লাগছে। এবার থেকে লাঞ্চ বা ডিনারে যখন বুঝতে পারবো না কি বানাবো, ভেবেছি এই এগরোলটাই বানিয়ে নেব। খাওয়া দাওয়া করে এখন এলাম একটুখানি ওয়ালমার্টে। আর এসেই দেখুন আজকে ওয়ালমার্টে দেখছি প্রচুর ইন্ডিয়ান সবজি। এমনি দিনেও পাওয়া যায়, বাট আজকে যেন আরও বেশি, প্রত্যেকটাই দেখলাম সেলে। উচ্ছে, ভেন্ডি, কাঁচকলা সব রকম দেখলাম ইন্ডিয়ান সবজি আছে। আমাদের খুব একটা গ্রসারি করার নেই, টুকটাক কিছু জিনিসপত্র কেনার। আর এই যে দেখুন, এটা হঠাৎ করে দেখতে পেলাম অটোমেটেড ভ্যাকিউম আর তার সাথে মপ। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই জানাবেন এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.